নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত উপস্থিতি, সবাইকে জানাচ্ছি আজকের আলোচনা অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল দারুল উলুম দেওবন্দের ইতিহাস ও ঐতিহ্য। আমরা আজকের আলোচনায় জানতে পারব যে দারুল উলুম দেওবন্দ কোন প্রেক্ষাপটে প্রতিষ্ঠা হয়েছিল এবং তার লক্ষ্য উদ্দেশ্য কী ছিল এবং কারা এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন সে সম্পর্কে। তো আসুন আমরা প্রথমেই জেনে নিই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রেক্ষাপট সম্পর্কে। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হওয়া হয়েছিল এমন একটা সময়ে যখন এই ভারত উপমহাদেশে বাহ্যাকাশে কালো মেঘ জমেছিল এবং এক ভয়ঙ্কর তুফান বয়ে যাচ্ছিল। ইংরেজ বিনিয়ারা ব্যবসার চদ্মবরণে তারা পনেরোশো শতকের দিকে এই ভারত উপমহাদেশে তারা আগমন করেছিল এবং কলে বলে কৌশলে তারা সতেরোশো ছাপ্পান্ন সালে পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বঙ্গদেশকে দখল করে নেয়। এরপর থেকে একের পর এক বিভিন্ন অঞ্চল জয় করতে থাকে আর মুসলমানদেরকে কোণঠাসা করতে থাকে। তারা লক্ষ্য করেছিল যে এই অঞ্চলে তাদের উপনিবেশ শক্তিকে শক্তিশালী করতে হলে এবং দীর্ঘস্থায়ী করতে হলে মুসলমানদেরকে দমন করতে হবে, মুসলমানদেরকে দাবিয়ে রাখতে হবে। এজন্য তারা মুসলমানদের শক্তির উৎস রয়েছে সেগুলোকে তারা সমূলে বিনষ্ট করার পায়তারা করছিল। তারা লক্ষ্য করে দেখলো যে মুসলমানদের মৌলিক উৎস শক্তি হচ্ছে কোরআন এবং সুন্নাহ এবং উলামায়ে কেরাম। কারণ কোরআন এবং সুন্নাহকে ধারক ধারক বাহক হলেন উলামায়ে কেরাম। এজন্য কিভাবে এই উলামায়ে কেরাম তৈরির রাস্তা বন্ধ করে দেওয়া যায় এবং এতে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যায় সেই চক্রান্তই তারা আঁটছিল। এবং এই উপমহাদেশে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান ছিল, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, সেগুলোকে তারা বন্ধ করে দেয়। শুধুমাত্র এই বঙ্গ অঞ্চলেই ছিল চল্লিশ হাজারের মতো মাদ্রাসা, সুবাহি মক্তব, সেগুলোকে বন্ধ করে দেওয়া হয়। এবং এই সুবাহি মক্তবগুলো, এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হতো বিভিন্ন অকফিয়া সম্পত্তির ভিত্তিতে। সেই অকফিয়া সম্পত্তিগুলোকে সরকার বাজেয়াপ্ত করে নেয়। এভাবে একের পর এক মুসলমানদেরকে নির্যাতন করতে থাকে, বিশেষ করে ওলামায়ে কেরামের উপর বিভিন্ন ধরনের দমন নিপীড়ন চালাতে থাকে। অবশেষে হিন্দু মুসলিম ঐক্য পরিসরে ঐক্যবদ্ধ হয়ে আঠারোশো ছাপ্পান্ন সালে সিপাহী বিপ্লব পরিচালিত হয়। এই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লবে মুসলমানরা এই আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লব ব্যর্থ হলে মুসলমানদের পর নেমে আসে এক অমানবিক অমানসিক নির্যাতন, এবং যেখানেই কোনো আলেমকে খুঁজে পাওয়া যেত তাকে হত্যা করা হতো। আলেমদেরকে এত বেশি পরিমাণে হত্যা করা হয়েছে যার সাক্ষী
অসহযোগিতা করবে না।
ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে। সড়কে আজম তথা গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের এমন কোনো গাছের ডাল বাকি ছিল না যেখানে কোনো আলিমের লাশ ঝোলানো হয়নি। এগুলো ইতিহাসের পাতায় লিপিবদ্ধ রয়েছে। আর এই আঠারোশো সাতান্ন সালের এই সিপাহী বিপ্লবের সময়ে ভারতের থানা ভবনকে কেন্দ্র করে একটি ছোট্ট একটি রাষ্ট্রের রূপরেখা কায়েম করেছিলেন সুফিকুল শিরোমণি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ছিলেন যার রাষ্ট্রনায়ক, এবং প্রধান বিচারপতি নিযুক্ত করা হয়েছিল রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইকে, এবং প্রধান সিপাহ সালার বা সেনাপতি নির্ধারণ করা হয়েছিল কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইকে। যখন এই বিপ্লব ব্যর্থ প্রমাণিত হয় তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি আত্মরক্ষার্থে তিনি বাইতুল্লাহ হিজরত করে চলে যান, মক্কা শরীফে তিনি অবস্থান করতে থাকেন। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সুন্নাহ পালনার্থে কয়েকদিন আত্মগোপনে ছিলেন। ঠিক তেমনিভাবে হজরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এরূপ পন্থা অবলম্বন করেছিলেন।
তোমাদের জন্য থাকবে জান্নাত।
তাদের প্রতি তাদেরকে ধরার জন্য ব্রিটিশ গোয়েন্দা সংস্থা উৎপেতে ছিল, কিন্তু এই দুর্বিসন্ধি সময়ে, এই দুঃসময়ে এই রিজাল্লাহরা, আল্লাহর এই মহান ব্যক্তিরা উম্মার ব্যথায় ব্যথিত ছিলেন এবং মুসলমানদের দুঃসময়ে পাশে দাঁড়াবার জন্য বারবার চিন্তা ফিকির করতে থাকলেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইয়ের এলাকার ছিল নানতা অঞ্চলে, আর তার শ্বশুরবাড়ি ছিল উত্তর ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর থানার দেওবন্দ নামক গ্রামে। তিনি সেখানে যেতেন, সেখানকার ওলামায়ে কেরামের সাথে তিনি পরামর্শ করতেন।
এ বিষয়ে কি করা যায় সেই নিয়ে তারা চিন্তা ফিকির করতেন। দারুল উলুম দেওবন্দের ঐতিহাসিক ছাত্তা মসজিদের তৎকালীন সময়ের ইমাম ছিলেন হাজী আবেদ হুসাইন রহিমাহুল্লাহ। তিনি একদিন ফজরের নামাজ আনতে এশরাক নামাজ আদায়ের জন্য তিনি মোরাকাবায় রত ছিলেন। এমত অবস্থায় হঠাৎ তিনি তার কাঁধের রুমালটা মাটিতে রাখলেন এবং সেখানে তার পকেট থেকে তিন রুপি তিন টাকা তিনি রাখলেন। এরপর তিনি চলে গেলেন মাওলানা মাহতাব আলীর কাছে। তিনিও তাকে ছয় টাকা দিলেন এবং এই উদ্যোগের কথা জানালেন, একটি মাদ্রাসা প্রতিষ্ঠা কথা প্রতিষ্ঠার কথা তিনি ব্যক্ত করলেন। এভাবে মাওলানা ফজলুর রহমানের কাছে যাওয়া হয়, তিনিও কিছু টাকা দিলেন। মাওলানা আরও কয়েকজনের কাছে যাওয়া হয়, তারা সবাই টাকা দিলেন। এভাবে দেখতে দেখতে সন্ধ্যা পর্যন্ত তিনশো টাকার মতো কালেকশন হয়ে গেল। এরপর তিনি কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে এই বিষয়টি ব্যক্ত করেন এবং এ ব্যাপারে তিনি পরামর্শ চান। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই অত্যন্ত আনন্দ চিত্তে তিনি মোল্লা মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইকে শিক্ষক হিসেবে নির্ধারণ করে বারোশো তিরাশি হিজরির পনেরোই মহরম মোতাবেক তিরিশে মে আঠারোশো ছেষট্টি সালে দেওবন্দের ঐতিহাসিক ছাত্তা মসজিদের ডালিম গাছের নিচে এই একজন উস্তাদ এবং শাগরেদের মাধ্যমে এই ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। সেখান থেকেই ইলমে ইলমে ওহির ঝর্ণা নতুন করে প্রবাহমান শুরু হয়। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহের এই মাদ্রাসা প্রতিষ্ঠার পিছনে অন্যতম লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এখানকার ছাত্ররা এমন মুজাহিদ ও সৈনিক হিসেবে গড়ে উঠবে যারা ভারতের স্বাধীনতার সংগ্রামে অনন্য অবদান রাখবে। এই লক্ষ্যকে সামনে রেখেই এই মাদ্রাসার পথ চলা শুরু হয়। আর তাই তো দেখা যায় এই মাদ্রাসার প্রথম ছাত্র মাওলানা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, যিনি শাইখুল হিন্দ নামে খ্যাত ছিলেন, তিনি পরবর্তীতে এই ভারত উপমহাদেশের স্বাধীনতা আন্দোলনে এত বেশি অবদান রেখেছিলেন যার নাম আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে।
এবং দারুল উলুম দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করতে গিয়ে দারুল উলুম দেওবন্দের সবচাইতে বেশি সময় যিনি এহতেমামের দায়িত্ব পালন করেছেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি দুইটি লক্ষ্য উদ্দেশ্যের কথা বলেছেন যে এক নম্বর হলো ইহইয়া সুন্নাত তথা সুন্নাহকে জিন্দা করা, দুই নম্বর দারুল উলুম দেওবন্দের লক্ষ্য উদ্দেশ্য হলো যে বিদআতকে দুর্বৃত্ত করা। তো এই ছিল দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা হওয়ার লক্ষ্য উদ্দেশ্যগুলো এমনই ছিল। এবং পরবর্তীতে দেখা গেছে যে ভারতের স্বাধীনতা আন্দোলনে তাদের অবদান আজও অবিস্মরণীয় হয়ে রয়েছে। এই দারুল উলুম দেওবন্দেরই সন্তান ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাই, ওবায়দুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাই এবং হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এর মতো মহান ব্যক্তিগণ। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার কিছু মূলনীতি ছিল যেটা উসুলে হাস্তাগানা নামে প্রসিদ্ধ। এবার আমি আপনাদের সামনে সেই উসুলে হাস্তাগানা সম্পর্কে আলোচনা করব। দারুল উলুম দেওবন্দের উসুলে হাস্তাগানা বা আদর্শের মূলনীতি যথাক্রমে এমন: এক নম্বর হলো অত্যাচারী শাসকের সাহায্য ছাড়া জনসাধারণের সাহায্যে প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে এবং এভাবে জনসাধারণের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করা এবং স্বাধীনতাকামী মুজাহিদদেরকে সার্বিকভাবে সহযোগিতা করা এবং তাদের পক্ষে জনমত গঠন করা। দুই নম্বর মূলনীতি হলো ব্যাপক হারে ছাত্র ভর্তি করে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা এবং ইংরেজদের বিরুদ্ধে জিহাদ পরিচালনার জন্য সুশিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত একটি বাহিনী গঠন করা। তিন নম্বর হলো যে এই মাদ্রাসা সুরাভিত্তিক সুরাতান্ত্রিক পরিচালিত হবে, একক কোনো ব্যক্তির অধীনে এটা পরিচালিত হবে না। চার নম্বর হলো যে কোনো সংগ্রামকে সফল করতে হলে সমমনার লোকের প্রয়োজন হয়। এই কারণে দারুল উলুম দেওবন্দের শিক্ষকবৃন্দ এবং কর্মচারীবৃন্দ এবং ছাত্রদের সকলকেই সমমনা হতে হবে এবং এই আন্দোলনকে সফলতায় পৌঁছানোর জন্য এই সমমনা হওয়া খুবই জরুরি। পাঁচ নম্বর মূলনীতি হলো যে শিক্ষা সমাপন করে দায়িত্ব পালনের উপযোগী হতে হবে, অর্থাৎ এই মাদ্রাসা থেকে যে ছেলেটাই তার শিক্ষা সমাপন করবে তাকে অবশ্যই এই পরিমাণ যোগ্য করে তোলার চেষ্টা করা হবে যে তাকে যে দায়িত্ব দেওয়া হবে, অর্থাৎ সেই দায়িত্ব যেন সে যথাযথভাবে পালন করতে পারে, তার উপযোগী করে তাকে তোলা হবে।
চাঁদা সংগ্রহের মাধ্যমে গরিবদের সাথে একটা সুসম্পর্ক স্থাপন করা হবে। পুঁজিবাদী ধনীদের এবং জমিদারদের সম্পর্ক থেকে একটু দূরে থাকতে হবে, কেননা এটাকে তারা ক্ষতিকারক বলে ব্যক্ত করেছেন। আর অত্যাচারী শাসকের কোনো সাহায্য গ্রহণ করা হবে না। আট নম্বর মূলনীতি ছিল যে মুখলিস নির্মোহ লোকদের চাঁদাকে বেশি গুরুত্ব দেওয়া হবে। ওই সমস্ত লোক যারা একমাত্র আল্লাহ তাআলার জন্যই দান করে, চাঁদা প্রদান করে, তাদের চাঁদাটাকেই গুরুত্ব দেওয়া হবে। যাদের মধ্যে লৌকিকতা নেই, লোক দেখানো মনোভাব নেই, একবারে মুখলিস ব্যক্তিদের দানকেই বেশি গুরুত্ব দেওয়ার কথা এই মূলনীতিতে উল্লেখ রয়েছে। এবার আমি আপনাদের সামনে দারুল উলুম দেওবন্দের সংক্ষিপ্ত ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করব। আর তা হচ্ছে যে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দের ত্রিশে মে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয় এবং প্রথম ছাত্র ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই এবং প্রথম ওস্তাদ ছিলেন মোল্লা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই। আমরা তাদের নামগুলোর ক্ষেত্রে অনেকেই একটা ভুল করে থাকি, আর তা হলো শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির নাম অনেকেই মাহমুদুল হাসান বলে থাকেন, এটা সঠিক নয়। সঠিক হলো মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাই। দারুল উলুম দেওবন্দের এই যে চিন্তা চেতনা ছিল, সেই চিন্তা চেতনা অতি অল্প সময়েই তার পার্শ্ববর্তী দেশগুলোতে ছড়িয়ে পড়ে এবং একটা সময়ে এসে তা এই উপমহাদেশ ছাড়িয়ে অন্যান্য উপমহাদেশেও ছড়িয়ে পড়ে, আফ্রিকা উপমহাদেশে ছড়িয়ে পড়ে এবং এই সিলসিলার মাদ্রাসা বিভিন্ন দেশে এখন বিভিন্ন মহাদেশগুলোতে রয়েছে, আমেরিকা মহাদেশেও রয়েছে, বিভিন্ন প্রান্তে প্রান্তে এই প্রতিষ্ঠানগুলো ছড়িয়ে পড়ে। এই প্রতিষ্ঠানের কিছু মহামূল্য মহামনীষীদের নিয়ে অতি সংক্ষেপে কিছু কথা বলবো। যে এই প্রতিষ্ঠানের অন্যতম মুরব্বী ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, যিনি ইংরেজদের বিরুদ্ধে জনমত গঠন করার জন্য নিজের জীবনকে তিলে তিলে ক্ষয় করেছেন এবং দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র মাহমুদ হাসান রহমতুল্লাহি আলাইকে দিয়ে তিনি বেশ কয়েকটি সংগঠন গঠন করিয়েছিলেন। প্রথম যে সংগঠনটি তিনি গঠন করিয়েছিলেন তার নাম ছিল সামারাত সামারাতুত তারবিয়া। যুবকদেরকে নিয়ে তিনি এটা গঠন করেছিলেন এবং এর উপদেষ্টা ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। আর পরবর্তীতে তিনি এই সংস্থাটা, এই সংগঠনটা পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছিলেন তার প্রিয় শিষ্য ওবায়দুল্লাহ সিন্দি রহমতুল্লাহি আলাইকে। কিন্তু ব্রিটিশ গোয়েন্দা সংস্থার চোখে যখন এই বিষয়টি ধরা পড়ে তখন তারা এটাকে বন্ধ করে দেয় এবং এরপরে নিষেধাজ্ঞার রিপোর্ট জারি করে। পরবর্তীতে তিনি আবার উনিশশো নয় সালে আরেকটি সংস্থা তিনি চালু করেন, যার নাম ছিল জামিয়াতুল আনসার। এটাকেও একটা সময় নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর পরবর্তীতে তিনি উনিশশো তেরো সালে আরেকটা তিনি সংস্থা প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল নাজ্জারাতুল মাআরিফ, এবং এটাতে তিনি তৎকালীন সময়ের সম্ভাবনা অনেক ওলামায়ে কেরামকে তিনি অন্তর্ভুক্ত করেছিলেন। তাদের মধ্যে থেকে অন্যতম ছিলেন হাকিম আজমল, বিকারুল মুলক, মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা মুহাম্মদ আলী, মঈন মনসুর প্রমুখ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এবং পরবর্তীতে তিনি তার কাজকে আরও বেশি গতিশীল করার জন্য তিনি গঠন করেছিলেন আজাদ হিন্দ নামক একটা মিশন তিনি প্রতিষ্ঠা করেছিলেন। তিনি উনিশশো পনেরো সালের দিকে গ্রেফতার হন এবং তাকে মাল্টা দ্বীপে নির্বাসিত করা হয় এবং সেখান থেকে তিনি আটই জুন উনিশশো বিশ সালে মুক্তি পান। এবং এখানকার আরেকজন রত্নগর্ভ ব্যক্তি ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান রহমতুল্লাহ আলাইহি। এবং দারুল উলুম দেওবন্দের সন্তানেরা তারা এই দ্বীনি লাইনে এবং শিক্ষা ক্ষেত্রে এবং এই ভারত উপমহাদেশের স্বাধীনতার ক্ষেত্রে তারা অবিস্মরণীয় অবদান রেখেছিলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি মতো মহান ব্যক্তিদেরকে এই মাদ্রাসা দান করেছে। এবং এই দারুল উলুম দেওবন্দ সম্পর্কে বলতে গিয়ে প্রসিদ্ধ কবি আকবর এলাহাবাদী বলেছিলেন যে ভারতের তিনটা প্রতিষ্ঠান, মৌলিক তিনটা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, যেগুলো লক্ষ্য উদ্দেশ্য একই, কিন্তু তাদের পথ চলাটা ভিন্ন ভিন্ন সিস্টেমে ছিল, তরিকাটা একটু ভিন্ন ছিল, লক্ষ্য উদ্দেশ্য প্রায় কাছাকাছি। যে নদওয়াতুল উলামা লাকনু এবং দারুল উলুম দেওবন্দ এবং আলিগড় আন্দোলন, এই তিনটা সম্পর্কে তিনি আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে দারুল উলুম দেওবন্দ হলো যে সে কিছু উম্মার ব্যথায় ব্যথিত এবং সুন্নতে নববী পালনে উৎসাহী কিছু ব্যক্তিকে দান করেছে।